আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে সৈয়দ ওয়ালীউল্লাহর পরাজয় ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। পরাজয় গল্পের কাহিনী এবং এর চরিত্র সম্পর্কে তোমাদেরকে জানাবো। প্রথমে আমরা পরাজয় গল্পের চরিত্র সম্পর্কে জানব। পরাজয় গল্পে মাত্র চারটা চরিত্র রয়েছে। সমীর এবং সমীরের স্ত্রী কুলসুম, আর মজনু এবং কালু হচ্ছে সমীরের বন্ধু। এখন আমরা পরাজয় গল্পের কাহিনী সম্পর্কে জানব। পরাজয় গল্পটি সমীর ও কুলসুমের জীবন কাহিনী নিয়ে রচিত। ধলেশ্বরী নদীর বালুর চরে সমীর ও তার স্ত্রী কুলসুম মাচা তৈরি করে বসবাস করে। পূর্ব বাংলার নদী তীরবর্তী চরের জীবন অনিশ্চিত। নদী তীরবর্তী জীবন বিপর্যস্ত জেনেও তারা ঘর বেঁধেছিল নদীর চরে। সুখে দুঃখে তারা এখানে বসবাস করতে থাকে। একদিন সমীর চরের উত্তর পশ্চিম কোণে উঁচু জমি দেখতে যায় মাচা তৈরি করার জন্য, কিন্তু সে রাতেই তাকে সাপে কাটে। রাত্রেই সমীরের মৃত্যু হয়। কুলসুম অনেক চিৎকার করে কান্নাকাটি করে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। সারা রাত কুলসুম মৃত স্বামীকে নিয়ে স্তব্ধ হয়ে বসেছিল। সকালে মজনু ও কালু নৌকা দিয়ে চরে আসে তাদেরকে দেখার জন্য, কিন্তু তারা এখানে এসে দেখে সমীরকে সাপে কেটে মেরে ফেলেছে। মজনু ও কালু সমীরের বন্ধু। তখন তারা সমীরের লাশ ও কুলসুমকে নিয়ে নৌকা দিয়ে গ্রামে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু কুলসুম বলে তাকে বেহুলার মতো ভেলায় করে ভাসিয়ে দিতে। কিন্তু বাস্তব জীবনে তো তা সম্ভব না। সে কোথায় যাবে সমীরকে নিয়ে ভেলায় করে? তারা গায়ের উদ্দেশ্যে রওনা হওয়ার পূর্বেই কালবৈশাখী ঝড় আসে, তাই সবাই মাচাই অবস্থান করে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। এদিকে কালু কুদৃষ্টিতে তাকায় কুলসুমের দিকে, তার দৃষ্টিতে ছিল লালসা। ধীরে ধীরে কালুর দেহ মনের কামনা মজনুর মধ্যেও সংক্রমিত হয়। এদিকে কুলসুম স্তব্ধ হয়ে বসেছিল। তাদের তাকানো দেখে হঠাৎ ভয় পায় কুলসুম। সে ভয় পেয়ে কেঁপে ওঠে। শেষ পর্যন্ত কুলসুম মজনুর পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন মজনু ও কালু দুজনেরই মুখ কাঠের মতো নিস্তব্ধ হয়ে যায়। তারপর বৃষ্টি থামলে তারা আচমকা দুজনেই উঠে মাচা থেকে বের হয়ে যায়। পরাজয় গল্পে মজনু ও কালু পরাজিত হয় অসহায় স্বপ্নাবিষ্ট কুলসুমের কাছে। পরাজয় ঘটে প্রকৃত বিবেকের। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ভালো থেকো সবাই। ধন্যবাদ সবাইকে।